বর বরের গাড়ি এবং টমটমের মুখোমুখি সংঘর্ষে প্রাণ গেল এক টমটম চালকের। দর্শক, আমরা এখন আছি জকিগঞ্জ সিলেট মহাসড়কের ইউনিয়ন অফিস অর্থাৎ কসকনকপুর ইউনিয়ন পরিষদের পাশে। এখানে দেখতে পাচ্ছেন যে একজন মানুষ নিহত হয়েছেন এবং যিনি নিহত হয়েছেন তিনি এই টমটম চালক, তিনি কিন্তু টমটম চালক ছিলেন এবং যেই গাড়ি টমটম এবং যেই মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়েছিল সেই মাইক্রোবাসটির অবস্থা হলো এই এই মাইক্রোবাস। জিনিসটা বলতে চাই যে বিয়ের অর্থাৎ সৌদিয়া কমিউনিটি সেন্টার থেকে যে মাইক্রোবাসটি দুর্ঘটনার শিকার হয়েছে, তারা স্বামী তাদের নবাগত স্ত্রীকে উঠিয়ে তুলিয়ে নিয়ে আসার পথে ওনার আরও বোন, বোনের জামাই, বাগনা বাগনা, এইরকম অনেক ছোট ছোট ছেলেমেয়েরা ছিলেন, তারা অনেকেই কিন্তু এখানে আহত হয়েছেন। অনেকেই বলছেন আমাদেরকে আসলে পাঁচ থেকে সাতজন আহত হয়েছেন, কিন্তু আমরা স্থানীয় যারা আছেন তারা বলছেন, কিন্তু আমরা তো আসলে দেখি নাই। সো যে এখানে যেই ডেড বডিটি মানে পড়ে রয়েছে সেটি হলো আপনার একজন টমটম চালক, ওনার বাড়ি হচ্ছে বারোটা ইউনিয়ন পরিষদের হাসিতলা গ্রামে। ওনার নাম হচ্ছে সাবু। ওনার বাবার নামটা আমরা একটু জানার চেষ্টা করব এবং যেহেতু ওনার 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 নাম হচ্ছে গিয়া সাবু। আমরা জুয়েল ভাই, মানে ঘটনাটা যে ঘটছে মাইক্রোবাসের যে ড্রাইভার ওনার পরিচয় পাওয়া গেছে রে?
ধন্যবাদ ভাই। আর আমরা ড্রাইভারের কোনো পরিচয় পাইছি না আমরা পর্যন্ত। যে মারা গেছেন বাড়ি হইলো আইতলা টমটম সাবু। আর আমরা প্রশাসনের ফোন দিছি, তারা সর্বোচ্চ দশ মিনিটের ভিতরে আর আইলে তারা গাড়িও চিনবো, যারা মারা গেছেন এরা নিজ দায়িত্ব, তার দায়িত্ব তারা পালন করবো।
বুঝতে পারছি না, মানে মাইক্রোবাস যে এই
মাইক্রো মাইক্রোটা উনটি জান্নাত পার্কের মালিক, কিন্তু ড্রাইভার খে এটা এখনো পরিচয় পাইছি না।
মানে গাড়িটা জান্নাত পার্কর, এটা শিওর নি আপনি?
গাড়িটা জান্নাত পার্ক, এইটা শিওর।
বুঝছি বুঝছি। যাই হোক, আমরা গাড়িও শনাক্ত করতে পেরেছি। না, টমটম কালীগঞ্জ থেকে জকিগঞ্জ যাওয়ার পথে, আর যে মাইক্রোবাসটি রয়েছে সেটা কালীগঞ্জ যাওয়ার পথে এই এই মুখোমুখি সংঘর্ষ। অর্থাৎ সৌদিয়া কমিউনিটি সোনাসার বাজার থেকে সৌদিয়া কমিউনিটি সেন্টার থেকে মাইক্রোবাসটি বিয়ার অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার পথে এবং কালীগঞ্জ বাজার থেকে বাচ্চা কিভাবে মানে একটু মানে বাচ্চা মারা গেছে, মানে এখানেও মারা গেছে না যাওয়ার পথে?
বাচ্চা একটা না যাওয়ার পথে
যাওয়ার পথে কোন জায়গা থেকে মারা গেছে?
শোনা স্যার, রাস্তা তোমার আগে আমরা গাড়ি তুলি দিয়ে দিছে দিয়া মারা গেছে।
সোনাসার, মানে হাসপাতালও গেলে ডেড শনাক্ত। বাচ্চার বয়স আনুমানিক কত হইতে পারে?
একবারে ছোট, এক এক দুই দুই বছর না, অত তো হইতো না, আরো কম। ও বাচ্চা, ও বাচ্চা এগুলো, ও বাচ্চা গুলো ও না, আরো কম হইব, দুই বছর।
দুই দুই তিন বছর।
ও উড়ে বাচ্চা ও ও ও উড়ে ঘুরে
উড়ো ও ওগুলা।
ও যাই হোক, আর আরেকটা ব্যাড নিউজ শুনলাম আমরা যে মাইক্রোবাসে যে
দুই বছর।
আমরা বাচ্চা তিনটা মেডিকেল তুলিয়া দিছি, তিনজন আর মহিলা একজন, চারজন।
যে কয়জন দিচ্ছেন আপনারা মোট? চারজন। আর
নশা কইনা খালি দিছি, নশা কইতাম পারি
কইনাও কিতা মানে ও গাড়িতে আসলা?
ও গাড়িটা।
আচ্ছা আচ্ছা, মানে কইনা বা নশা তারাও আহত হয়েছে।
জিও আহত কইনার অন্য মাথা বাটা, মাথা বাটে গেছে,
বুঝছি বুঝছি, কইনার মাথা ফাটে গেছে। আর বাচ্চা একজন মারা গেছেন, আরো কয়জন আছেন? অবস্থা গুরুতর অবস্থা কয়জনের খারাপ?
অবস্থা সিরিয়াস, খারাপ।
কয়জনের খারাপ?
চারজন, চারজন
চারজন। চারজন অবস্থা বেশি আশঙ্কাজনক।
খালি ড্রাইভারও মারা গেছে, না কোনো মানুষ নাই।
আর টমটম আর আর কোনো মানুষ আছে না? আপনার ঘটনা যে সময় ঘটছে এই সময় কিন্তু আপনি আসলেন আশপাশ বাজার থেকে আইছেন?
আমরা বাজার ইনোসেন্ট দৌড়ি আই, বাজার তো নাই।
ও বুঝতে পারছি বুঝতে মানে ঘটনা যে সময় ঘটছে মানে সরাসরি কেউ দেখছে এইরকম?
সরাসরি ও মনে হয় একজনে দেখছে,
ও ওর নবু।
তাই দেখছেন।
আচ্ছা, আপনি কোন চাই ঘটনাটা কি একটু?
আইলে তো নবাই থেকে সেন্টার থেকে আর বাতি আর টমটমে কিন্তু বাতি আর শুধু এক ড্রাইভার এক মানুষ তার একলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অন্য আইয়া টমটম সাইডে যারা আইলে তো খুব স্পিড আর প্যাসেঞ্জার কইছেন, তারা গাড়ি প্যাসেঞ্জার কইছেন যে খুব স্পিডে তারা ড্রাইভার কইছেন যে লাই জ্বালাই জ্বালাই আইছে না, না আবার কারণে খুব স্পিড আইয়া অন্য লামাত লামি গেছে গাড়ি ওখানে।
আচ্ছা,
ও সাইডে বিশ ফুট বহুত লামাত লামছে ও সাইডে লামিয়া উঠতে সময় উঠিয়া রান দি ঘুরি ডাইনে কাটিয়ে উঠি উঠিছিল, আর ডাইনে কাটা আর বাবুয়ে কাটতে পারতে না, এই টমটম মারিচ্ছে।
হ্যাঁ। ও তার মানে মানে বুলটা হইলো হাইয়েস্ট মাইক্রোবাসের, মানে টমটম কোনো রং সাইড গেছে না,
হাইয়েস্ট।
এত তার সাইডে আসিল তো তার সাইডে আগে দিয়ে মারছে ডুল তারে
এবং টমটমে এ নিজে থেকে ইয়া সামনে পড়ছে না,
টমটম তার সাইডে তার ও সাইডে দিতে ও সাইডে ও সাইডে রং সাইডে তারে মারছে ডুল সামনে আমি তো মারছে।
আচ্ছা,
আইলে সে সামনে আমি ডুল মারা লগে তান গাড়ি ঘুরিয়ে তান গাড়ি বলটি গুন্নি দিয়ে আবার যে বাইতে আইছিল বা তান আগে গেছে ওই দেবো কাম গাড়ি
তার মানে মানে হাইয়েস্টের কিতা ব্রেক ফেল হইছে এইরকম,
ব্রেক ফেল না, গাড়ি নিচে নামি গেছে কেন
মানে মাটিত নামি গেছে, নিচে নামার কারণে
নিচে নামার কারণে তো আবার তোলার চেষ্টা করছে ড্রাইভারে।
রোড উঠছে না নি পুরো স্পিডে গাড়ি নিচে নামছে, রোডও উঠছে, রোডও উঠছে যে কাটা দিছিল রোডও উঠিয়ে তো আর কন্ট্রোল করতে পারছে না, মারছে টমটম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। যাই হোক, এখানে আমরা নিহত যিনি হয়েছেন ওনার স্বজনরাও কিন্তু এসেছেন। নিহত ওনার ওরা এবং ঘটনাস্থলে আসলে পুলিশ এসে পৌঁছে গেছে। এখানে জকিগঞ্জ থানার পুলিশ প্রশাসন এসেছে, এসআই আব্দুল্লাহ ওনার নেতৃত্বে একটা টিম এসেছে। এবং এখানে আসলে নিহত যিনি হয়েছেন নিহত যিনি হয়েছেন সাবু, ওনার স্বজনরাও কিন্তু এসেছেন এবং এখন হয়তোবা পুলিশ সুরতহাল রিপোর্ট তৈরি করে ওনাকে ময়নাতদন্তের জন্য উসমানী মেডিকেলে প্রেরণ করা হবে। আর আমরা সাধারণত একটি দুর্ঘটনা মানে সারাটি জীবনের কান্না। আজকে সকালে হয়তো বা উনি জানতেন না যে যে তিনি রাত্রে অর্থাৎ বিকাল ঘুরার আগেই যে বিকাল ঘুরার আগেই তিনি যে নিহত হয়ে বাড়ি ফিরবেন এবং ওনার স্ত্রী জানতেনও না যে তিনি বিধবা হয়ে যাবেন, ওনার সন্তান জানতেন না জানতেন না যে তারাও এতিম হয়ে যাবে। ওনার ওনার ভাই তানুর কিটা ভাই না,
ভাই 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 জি
যাই হোক ওনার ভাই
লইছনি
ভাই এসেছেন। আমাদের আরেকজন মারা গেছে না? কোন জায়গায় মারা গেছে এটা?
এটা ওখানে মানে ওখানে মারা
না না, সোনাশার কিনা মেডিকেল না, মেডিকেল না যাওয়ার পথে
যাওয়ার পথে মারা।
এই বাচ্চা ওনও মারা গেছে রে, আমরা মহিলা আমরা দেখছি নাই লইয়া গেছো নন থাকি আমরা ওখানে তো আমরা উদ্ধারও আসলাম তো পয়লা থাকি না হাইয়েসর হাইয়েস থেকে আমরা বার করছি এরারে।
মানে হাইয়েস্ট। বাচ্চার বয়স কত হইতে পারে?
ছয় সাত মাস হইব ভাই সর্ব
ইয়া ছয় সাত মাস। আর ইয়া কিতা আপনার মানে শরীরে নিজেরও বাচ্চা নিচ্ছে। আর আপনার মানে যারা যারা আহ নুয়াত আসলা তারা কয়জন আহত আনুমানিক?
ভাই পাঁচ ছয় জন হইবা কম। আমরা তো আমরা এরারে উদ্ধার করা আমরা তো একবারে
আহত পাঁচজন আর নিহত দুইজন বর্তমানে।
পাঁচ ছয় জন হইবা সারা তাই মিলাইয়া।
একটা বাচ্চা আর ও পুরুষ এই নিহত,
পয়লা আইএসর গেট খোলা গেছে না, আমরা গ্লাসে দিয়ে আমি এখন পুরুষ ওলা টানিয়ে বার করছি, আর এরপরে গেট খুলছি। আর গেট খোলার বাদে বাকি আইএসর ড্রাইভার আমরা পাইছি না, আমি ওখানে খাড়া আসলাম, ওখানে গাড়ি
এরা বাকি সব আহত।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আর আমার ওয়াইফ আমরা দুজন অন্য আসলাম, আমরা দুলা খামো আসলাম।
আশঙ্কাজনক দুইজন মানে
দুজন মারা গেছে। আমি শিখ দিছি খুব দূরে আগুয়ারে কইয়া, আর দেখা যাইছে যে গাড়িটা রোডের মাঝে পয়লা অবাকির আসলো, বাদে আস্তে আস্তে পিছিয়ে দিয়ে গেছে।
ঘটনাটা যেহেতু আপনি সামনে আসলা, একবারে সামনে আপনি না বুঝতে মানে আপনার আপনার চোখের সামনে ঘটনাটা ঘটছে,
একবার সামনে বলতে আমি ওখানে একটু ও আমার বাড়ি, ও বাড়িও আমার ও এইখান থেকে আর একটু দূর তো, তো আমার ও কর দেনা
বুঝতে বুঝতে পারছি, তার মানে তো আপনার চোখের সামনে। মানে কোন চাই মানে টমটমর রং করছে না হাইয়েস্টের রং?
ভাই হাইয়েস্ট খুব স্পিডে আইছে, আপনি চাকার চাকার পরিচয় দেখো, হাইয়েস্টটা অন্য নিয়ন্ত্রণ হারিয়ে গেছে, গেট লোক ওভারটেক করতে সময় ও যে মোটরসাইকেল তো অন্য গাড়ি আউটলাইন হয়েছে পয়লা বাম সাইডে দি, আর অন্তনে যেমন ডাইনে দিয়ে কাটছে গাড়ি, কাটার বাদে আর গাড়ি কন্ট্রোল দিতে পারছে না বেচারা।
হুম
আপনি চাকার সিনটা দেখো না, টমটমটা মারছেই এখন দেখি আপনারা ওরকম চাকার সিনটা দেখো, গো দেখো একবারে ও দেখো, ও পর্যন্ত ওই দেখবা, ওই দেখবা, ওই দেখবা চাক্কার সিন, গাড়িটা কই আইছে, কই মারছে টমটমরে। এখন কার রং হইব আর কার রাইট হইব আপনি বুঝুক।
তার মানে তার মানে তো হাইএসর হাইএসর রং
আই গেট লোক গেট লোক উতরে উতরে থাকি আইছে, হাইয়েস্ট দক্ষিণে থাকি আইছে। ওখানে যে সময় হাইয়েস্ট হাইয়েস্ট আর গেট লোক ক্রস হইছে, ক্রস হওয়ার বাদে গাড়িটা এখানে ও কোনো আউটলাইন হইছে, একবারে বাম পাশে কোনো আউটলাইন হইছে, কোনো ইটরের কিন্তু সিন আছে। অন্তরে ডাইনে কাটিয়ে গাড়ি তোলার পরে আর বিচারা কন্ট্রোল দিতে পারছে না। খুব গতি আসলো গাড়ি, যে গতি আসলো এটা
হাই স্পিডের গাড়ি আছে।
তুলা টুকা কাত কিছু খাইলে গাড়িটা এমনিও আউটলাইন হইব।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আরে চাক্কার সিনটা আপনি দেখবেন না, কই মারছে। ও তো আপনারা বললে কোনো চাক্কার সিনটা পাইবেন। মানুষ
না, ওই অসুবিধা নাই, জিনিসটা তো আসলে বুঝার দরকার। বাদে অনেকে কইব টমটমর দোষ।
আপনি একটু একটু পিছে থাকি আপনি ভাই
না না, টমটম টমটমর হাইয়েস্ট
না, সাধারণত আমি আমি আপনার একটা বিষয় কই, সাধারণত তো ঘটনা ঘটা বাদে যেইন দুর্বল তানোর দোষ।
আপনি একটু সামনে আগুক ভাই, আপনি আর একটু সামনে আগুক, আমি দেখাই আপনাকে।
আমরা আমরা আসলে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন, জি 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 শিওর শিওর,
ও দেখো, ওই দেখো চাক্কার, ও ও গাড়ি আউটলাইট হইছে, ওই দেখো,
প্রত্যক্ষদর্শী যারা আসলা তারা যে জিনিস মাইক্রোবাস যেটি ছিল, অর্থাৎ তারা এটা আসলে
ও দেখো ওখানে is outline হইছে, ওখানে আইএস প্রথমে আউটলাইন করতে সময়
নিয়ন্ত্রণ হারিয়ে
আর ওই যেখান থেকে বাড়ি খাইছিল, এই বাড়ির অবস্থায় আর গাড়ি কন্ট্রোল দিতে পারছে না।
ও হলো গিয়া মানে টমটমটা মানে
ও দেখা, আমি আপনার কইছি না যে ওনো is outline হইছে পয়লা।
বাঙ্গা যারা অন্য বাড়ির গাড়ি গাড়িটা কন্ট্রোল করতে পারছে না, গাড়িটা নিয়ন্ত্রণ ছাড়া হয়ে গেছে।
অর্থাৎ ওবাই উঠছে, উঠিয়া আর হে কন্ট্রোল করতে পারছে না গিয়া টমটমটা টমটম মুখামুখি,
গিয়া মারছে টমটম, মারিয়া এ গাড়ি ভল্টি হবে ঘুরিয়ে গাড়ি খরগালা হমকা গেছে।
তার মানে নিয়ন্ত্রণ
ও ওন থেকে পাল্লা পাল্লা করিয়া।
বুঝতে পারছি। আচ্ছা, যাই হোক যাই হোক দর্শক, আপনারা শুনলেন যে আসলে এখানে যে মাইক্রোবাস হাইয়েস্টটি ছিল তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে।